আমরা এই টিউটোরিয়ালে দেখব HTML phrase tag. ফ্রেজটা হচ্ছে কি, আমরা বিশেষ করে যখন রিপোর্ট রাইট করি বা কোনো ডকুমেন্ট আর্টিকেল লিখি, তখন আমাদের বিভিন্ন ওয়ার্ড সেন্টেন্সগুলোকে আমাদের বিভিন্নভাবে দেখাইতে হয় বিভিন্ন মিনিং তৈরি করার জন্য। তো ওগুলো আমরা HTML কীভাবে করবো সেটাই আমরা এখন দেখব। যেমন এমফাসাইজ টেক্সট। এমফাসাইজ টেক্সট মানে হচ্ছে কোনো একটা টেক্সটকে আমরা এমফাসাইজলি দেখাইতে চাই, মানে জোর দিতে চাই, তখন কীভাবে দেখবো। যেমন এখানে আছে the following word uses the emphasize text, এইটাকে বোঝাই যাচ্ছে যে অন্য অন্য চাইতে স্পেশাল কিছু মিনিং আছে এমফাসাইজ। তো এটার জন্য আমরা ইএম ট্যাগটাকে ইউজ করব। ইএম ট্যাগের মাঝখানে যা লিখবো তা এইভাবে ডিসপ্লে হবে, এমফাসাইজ টেক্সট। তো the following word uses a EMP emphasize EMP type space. তো এইভাবে আমরা এটাকে যদি রান করি তাহলে এটা আউটপুট হবে এরকম এমফাসাইজ টেক্সট। নেক্সট আছে মার্ক টেক্সট। আমরা যদি টেক্সটের মধ্যে মাঝে মাঝে এরকম মার্ক করে দিতে চাই, এই যে এরকম ইয়েলো কালার যা আছে সেইভাবে যদি আমরা মার্কিং করতে চাই লেখার মধ্যে, তাহলে সেটা করার জন্য আমাদের যে ট্যাগটা ছিল মার্ক ট্যাগ, মার্ক এর মাঝখানে যা লেখা হবে সব কিছু এই ইয়েলো কালারে হবে। চাইলে আমরা অন্য কালারও ব্যবহার করতে পারি, তো আমরা বাই ডিফল্ট এটা ইয়েলো কালার হবে। যেমন মার্কার ইউজ করি যেটা, সেই মার্কারের HTML এর ফরম্যাট হচ্ছে মার্ক। এখানে মার্কারের মাঝখানে মার্ক লেখা আছে দেখে মার্কটা ইয়েলো কালার দিয়ে হাইলাইটেড হয়েছে, হাইলাইটার হিসাবে ব্যবহার হচ্ছে। স্ট্রং টেক্সট, আমরা কোনো একটা টেক্সট স্ট্রং হিসেবে দিতে চাই যে একই ধরনের সব কিছু থাকবে কিন্তু এটা বোল্ডের মতো দেখাবে, তখন আমরা স্ট্রং এই কিওয়ার্ডটা ব্যবহার করতে পারি, এই ট্যাগটাকে ব্যবহার করতে পারি। স্ট্রং ট্যাগের মাধ্যমে আমরা এরকম ডিসপ্লে করতে পারি। যেমন লিখতে পারি the following word uses strong, strong R slash দেওয়ার জন্য আমাদের এটাকে স্ট্রং হিসেবে দেখাচ্ছে। তারপর হচ্ছে টেক্সট অ্যাব্রিভিয়েশন। টেক্সট অ্যাব্রিভিয়েশন মানে হচ্ছে আমরা অনেক সময় অ্যাব্রিভিয়েশন লিখি, যেমন ছোটোভাবে লিখি HIV, তো এটার একটা অ্যাব্রিভিয়েশন আছে, সেই এই অ্যাব্রিভিয়েশনকে আমরা যদি দেখাইতে চাই বা যদি সহজভাবে বলি HTML hyper text markup ল্যাঙ্গুয়েজের ছোটো করে লেখা, তো এটার অ্যাব্রিভিয়েশন দেখাইতে চাই, যেমন এটার উপরে আসলেই এরকমভাবে আমাদের টুলটিপ হিসেবে দেখাবে, তখন আমরা ইউজ করব অ্যাব্রিভিয়েশন এই পার্টিকুলার ট্যাগটাকে, ABBR abbreviation tag. তো এটা যখন লিখতে হয় কীভাবে, best friend name is Abhishek, টাইটেলের অ্যাব্রিভিয়েশন টাইটেল দেবো অভিষেক আর অ্যাব্রিভিয়েশন দেবো আভি, দিলে এটার উপরে যখন আমি কার্সারটা নিয়ে আসবো তখন এরকম টুল টিপ হিসেবে এই লেখাটা দেখাবে। অ্যাক্রোনিম এলিমেন্ট, আমাদের অনেক সময় অ্যাক্রোনিম ইউজ করতে হয়, সেই অ্যাক্রোনিম এলিমেন্টগুলোকে আমরা অ্যাক্রোনিম এই ট্যাগের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি। অনেক ব্রাউজারই এটাকে ঠিকভাবে অ্যাপিয়ারেন্স করে না বা অনেক ক্ষেত্রে আবার এটাকে প্রপারলি অ্যাপিয়ারেন্স দেখায়। তো অ্যাক্রোনিম ব্যবহার করার জন্য অ্যাক্রোনিম ট্যাগটাকে ব্যবহার করতে পারি। টেক্সট ডাইরেকশন, আমরা টেক্সট ডাইরেকশন, যেমন element stand for bidirectional, BDO, bidirectional override, and it is use to override the current text direction. একটা টেক্সট ডাইরেকশনকে যদি আমরা চেঞ্জ করতে চাই, আমরা আগে টেক্সট ডাইরেকশন দেখেছি HTML এর সাথে, এই টেক্সট ডাইরেকশনের একটা ট্যাগ আছে BDO, BDO ট্যাগের মধ্যে ডাইরেকশন যদি দেই লেফট টু রাইট বা রাইট টু লেফট, যেটা আমরা আগে দেখেছি, এই ভ্যালুটা দেওয়ার সাথে সাথে এর ভিতরে যা লেখা আছে ওই অনুপাতে ওই রকমভাবে সে অ্যালাইন হয়ে যাবে, ওই ডাইরেকশন চেঞ্জ করে ফেলবে। যেমন এইটাকে this text will go left to right, এই যে এটা লেফট টু রাইট হয়েছে, আর এটাকে যখন আমরা এই ট্যাগটাকে ইউজ করলাম তখন এটাকে জাস্ট উল্টায় লেখছে, এই ক্যারেক্টারটা আগে লেখছে, তারপরে এই ক্যারেক্টার, তারপরে এই ক্যারেক্টার। অনেক সময় এনক্রিপশন দেখানোর জন্য বা স্পেশাল মিনিং দেখানোর জন্য এই ডাইরেকশন টেক্সটগুলোকে ব্যবহার করা হয়, জাস্ট উল্টে ফেলবে। তো এটা টেক্সট ডাইরেকশন। তারপরে স্পেশাল টার্ম। স্পেশাল টার্ম হচ্ছে অনেক সময় আমাদের যেমন BNF elements or HTML definition allow you to specify that you are introducing a special term. Its uses is similar to italic words in the middle of paragraph. Special term মানে হচ্ছে যে আমরা অনেক সময় লিখি LOL short হিসেবে, তারপরে লিখছি ASAP, as soon as possible. তো এগুলোকে, এই স্পেশাল টার্মগুলোকে যদি আমরা এমফাসাইজ করতে চাই তাহলে আমরা এই ট্যাগের মধ্যে দিতে পারি। যেমন এই ট্যাগের মধ্যে দিলে এটাকে ইটালিক হিসেবে দেখাবে যে স্পেশাল BNF BNF। Scientific কাজে স্পেশালি এগুলো ব্যবহার করা হয় সায়েন্টিফিক লেখার ক্ষেত্রে। তারপর হচ্ছে কোটিং টেক্সট। কোটিং টেক্সট মানে হচ্ছে যে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আমরা যদি এই লেখাটাকে এই সুন্দরভাবে কোটিং অবস্থায় রিপ্রেজেন্ট করতে চাই, অ্যালাইন মিডিল অ্যান্ড একটা ব্লকের মাধ্যমে সুন্দরভাবে দেখাইতে চাই, তখন আমাদের ব্লক কোট এই ট্যাগটাকে ব্যবহার করতে হবে। যেমন ব্লক কোটের মধ্যে এই লেখাটাকে রিপ্রেজেন্ট করছে এখানে করার জন্য সে এই এত সুন্দরভাবে এটাকে ব্লক কোট হিসেবে দেখাচ্ছে। তো এইরকম স্টাইলে রিপ্রেজেন্ট, এরকম লেখা লেখা শুরু করলাম, মাঝখানে এরকম স্পেশাল ব্লক যদি তৈরি করতে চাই তাহলে আমাদের ব্লক কোড এই ট্যাগটাকে ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে শর্ট কোটেশন। শর্ট কোটেশন মানে হচ্ছে আমরা যদি এই যে ডাবল কোটস, এই যে ডাবল কোটস আছে, এই ডাবল কোটসটা আমরা অনেক সময় রিপ্রেজেন্ট করতে পারি না, কারণ হচ্ছে এটার আবার অন্য মিনিং আছে। তার জন্য এই কোডটাকে যদি রিপ্রেজেন্ট করতে চাই, এই ডাবল কোটটাকে, তাহলে আমাদের কিউ এই ট্যাগটাকে ইউজ করতে হবে। Q I think I am wrong slash Q, এর মাঝখানে থাকার জন্য এখানে অটোমেটিক্যালি দুইটা কোট পড়ে গেছে। Amit is in Spain, I think I am wrong. তো I think I am wrong, বা যেরকম আমাদের ন্যারেশন বা ভয়েস চেঞ্জের কাজগুলো করি, তো ওই রকম রিপ্রেজেন্টেশনের জন্য আমাদের কিউটা ব্যবহার করতে হবে।
টেক্সট সাইটেশন, টেক্সট সাইটেশন মানে হচ্ছে যে অনেক সময় সায়েন্টিফিক লেখার ক্ষেত্রে বা কোনো হিস্ট্রি লেখার ক্ষেত্রে তার সোর্সটা জানা যায় না, এই জন্য আমরা বলে দিই যে টেক্সটটাকে এটা প্রপার টেক্সট না, এটাকে সাইট করতে হবে, সাইটেশন দরকার পড়বে। যারা উইকিপিডিয়াতে গেছেন তারা নিশ্চয়ই দেখছেন বিভিন্ন সাইটিং থাকে, টেক্সট সাইটেশন রিকোয়ার্ড বা এরকম। তো ওই লেখাগুলোকে দেওয়ার জন্য আমাদের সাইট এই ট্যাগটাকে ইউজ করতে হবে। তো cite WW3 stands for HTML, এটা যে ডাউট থাকে তখন সাইটের মধ্যে লিখে দিতে হয়। The HTML tutorial derive from W3 standard for HTML। তো এটাকে একটা স্পেশাল ওয়েতে সে রিপ্রেজেন্ট করবে সাইটেশন ট্যাগের মাধ্যমে। কম্পিউটার কোড, কম্পিউটার কোড আমাদের অনেক সময় Programming লেখার সময়, যেমন এই HTML লেখার সময় HTML এর যদি কোনো টিউটোরিয়াল অনলাইনে বানাইতে হয়, সেখানে আমাদের কোডটাকে যদি ডিসপ্লে করতে হয়, যেটা কোনো ফরম্যাট করবে না, কম্পিউটার বলে দিবে যে এটা কম্পিউটার প্রোগ্রাম, তোমার কিছু করার নাই, তখন সেই প্রোগ্রামগুলোকে রিপ্রেজেন্ট করার জন্য কোড, কোড স্ল্যাশ কোড এই ট্যাগটা ব্যবহার করতে হয়। যেমন P regular text code, this is code, regular text. তো এখানে this is code এই লেখাটা এমনভাবে রিপ্রেজেন্ট হয়েছে যেরকম আমরা উইন্ডোতে বা নর্মাল টেক্সট এডিটরে যে লেখাটা হয় বা আমাদের Programming কোডে যেরকম ফন্ট ইউজ করা হয় সেই ফন্টে সে রিপ্রেজেন্ট করবে। সুতরাং কোডের মাধ্যমে যা লিখবো সেগুলো আমাদের Programming ল্যাঙ্গুয়েজের যে ফন্ট ইউজ হয় সেই ফন্টে রিপ্রেজেন্ট করবে। কিবোর্ড টেক্সট, অনেক সময় আমাদের বলতে হয় যে কিবোর্ড টেক্সটটাকে, কিবোর্ড টেক্সট যে এই পার্টিকুলার ভ্যালুটাকে কিবোর্ড থেকে এন্ট্রি করো, তো ওই রকম কিবোর্ড টেক্সটটাকে রিপ্রেজেন্ট করার জন্য, কিবোর্ড টেক্সট মানে হচ্ছে এটা রিপ্রেজেন্ট করবে আমাদের টাইপরাইটারের মতো। যেমন এইখানে element, this is inside keyboard element, এটা এক ধরনের আলাদা ধরনের লেখা মনে হচ্ছে। তো এরকম লেখায় রিপ্রেজেন্ট করার জন্য KBD এই ট্যাগটাকে ব্যবহার করতে হবে। KBD, this is inside keyboard element KBD, তার জন্য এটা বিশেষ ক্যারেক্টার স্টাইলে এটা লেখা হয়েছে। কিবোর্ড টেক্সটটাকে এইভাবে রিপ্রেজেন্ট করা হয়। Programming ভেরিয়েবল, অনেক সময় আমাদের ভেরিয়েবলগুলোকে রিপ্রেজেন্ট করতে হয় যে এটা প্রোগ্রামের ভেরিয়েবল হবে, সেই Programming ভেরিয়েবলকে আমরা কীভাবে রিপ্রেজেন্ট করব সেটা রিপ্রেজেন্ট করার জন্য হচ্ছে code element. Element is usually used in conjunction with pre, যেমন প্রিজার্ভ অথবা কোড এলিমেন্ট যেটা দেখলাম, then the content of that element is variable, তার মানে এটাকে ইউজ করব আমরা var ট্যাগের মাধ্যমে, var variable ট্যাগের মাধ্যমে, এটা স্ল্যাশ var এভাবে থাকবে। তো এটা ডকুমেন্ট ডট রাইট, এটা কোডের মধ্যে লিখলাম ডকুমেন্ট ডট রাইট, কিন্তু এটা যে ভেরিয়েবল হবে সেটা ডিক্লেয়ার করার জন্য ডাবল কোটসের মধ্যে slash var user name slash var, এটা একটু ইটালিক ধরনের বা অন্য ক্যারেক্টার ধরনের হয়েছে। তো আমাদের Programming য়ের ডকুমেন্টেশন করার জন্য এই পার্টিকুলার কোড এবং var এই ট্যাগগুলোকে ব্যবহার করা হয়।
Programming আউটপুট যদি আমরা দেখাইতে চাই, আউটপুট প্রোগ্রামের আউটপুটটাকে স্পেশালভাবে দেখানোর জন্য, যেমন হ্যালো ওয়ার্ল্ড, এটা একটা স্পেশালভাবে দেখানোর জন্য প্রোগ্রামে রান করলে যে ক্যারেক্টারে দেখাইতো সেইভাবে দেখানোর জন্য আমরা ইউজ করব SM। তো SM এর মাধ্যমে যা লিখবো সবগুলো এরকম ডিসপ্লে হবে, এরকম ক্যারেক্টারে ডিসপ্লে হবে। SM বা স্যাম্প বা স্যাম্পল যেটাই বলি না এখন, স্যাম্প হ্যালো ওয়ার্ল্ড স্ল্যাশ স্যাম্প, এর মধ্যে দিলে আমাদের Programming স্ক্রিনে যেরকম দেখাইতো এখানেও ঠিক একই রকমভাবে দেখাবে। অ্যাড্রেস টেক্সট, অ্যাড্রেস টেক্সটটা হচ্ছে যে অ্যাড্রেস স্ল্যাশ অ্যাড্রেস, এর মাধ্যমে আমরা অ্যাড্রেসকে রিপ্রেজেন্ট করতে পারি। যেমন অ্যাড্রেসটা হয় কি এরকম, যেমন সনদ 7A 89/2 Haque chamber West Panthapath Dhaka 1215। এই অ্যাড্রেসটাকে যখন আমরা রিপ্রেজেন্ট করতে চাই কোনো একটা HTML এ, সেই অ্যাড্রেসটা রিপ্রেজেন্ট করার জন্য আমাদের ট্যাগ ইউজ করতে হবে অ্যাড্রেস। এটা অন্য ট্যাগ দিয়ে ইউজ করতে পারি, কিন্তু অ্যাড্রেস দিলে অ্যাড্রেসের মতো করে, যেরকম আমরা আমাদের এনভেলপের উপর অ্যাড্রেস লেখা থাকে ওই ফন্টে এটাকে ডিসপ্লে করবে। তো এটা হবে কি অ্যাড্রেস, তার মধ্যে আমরা এইটা অ্যাড্রেসটা লিখবো, তারপর স্ল্যাশ অ্যাড্রেস, তখন এইরকমভাবে ডিসপ্লে করবে, এই ফন্টের মাধ্যমে ডিসপ্লে করবে। এটা হচ্ছে address tag. Thank you very much. আমরা অনেকগুলো ট্যাগ শিখলাম, এরপরে শিখব মেটা ট্যাগ, মানে ইনফরমেশন অ্যাবাউট ডকুমেন্ট।